বন্ধুরা, Rumar Rannaghor চলে এসেছি। আজকে আমি করে দেখাচ্ছি পনির বাহার। কড়াইতে তেল দিয়েছি, সাদা তেল, একটু ঘি দিচ্ছি। আলুগুলো ভেজে নেব আর ক্যাপসিকাম দিয়েছি। বেটে নেবো পোস্ত আর বাটবো টমেটো, সাথে দিচ্ছি আদা, আমি দুটো তেজপাতা দিলাম। স্বাদ মতো নুন দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর একটু ঘি দিচ্ছি। পনিরগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার দিচ্ছি গরম মশলা ফোড়ন, একটু গুঁড়ো গরম মশলাও দিচ্ছি, টমেটো আদা বাটা দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, এবার একটু নুন দিচ্ছি অল্প, আগেও দিয়েছি, একটু হলুদ গুঁড়ো, আবার একটু ঘি দিলাম। এবার দিচ্ছি পোস্ত বাটা। এবার দেবো ভেজে রাখা আলু আর ক্যাপসিকাম। এবার দেবো জল, এবার একটু চিনি দেবো। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। আবারও দশ মিনিট ঢেকে দেবো।
সকল স্যার সব একসঙ্গে ওরা জানায়।
একদম মন গ্রাম গেছে।